জুলাই গণঅভ্যুত্থান দমানোর চেষ্টায় মানবতাবিরোধী অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাণদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও একই সাজা হয়েছে। অভ্যুত্থানের সময় পুলিশ বাহিনীর নেতৃত্বে থাকা চৌধুরী আব্দুল্লাহ মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় তাকে দেওয়া হয়েছে ৫ বছরের সাজার লঘুদণ্ড, যা ঘিরে সারা দেশে উত্তেজনা তুঙ্গে। বহুল আলোচিত এই মামলার বিচারে নেতৃত্ব দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। সোমবার রায় ঘোষণার পর থেকেই বিচারপতিকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। বিচারপতি গোলাম মর্তুজা ফেনীর ফুলগাজী উপজেলার হাসানপুর মজুমদার বাড়ির বাসিন্দা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ও এলএলএম ডিগ্রি অর্জন করেন তিনি। ১৯৮২ সালে বিসিএস পাশের পর বিচার বিভাগে যোগদান করেন। ১৯ বছরের বেশি সময় জেলা ও দায়রা জজ হিসেবে দায়িত্ব পালন করেছেন বিচারপতি মর্তুজা। এরপর ২০১৯ সালের জানুয়ারি মাসে জেলা জজ পদ থেকে অবসর গ্রহণ করেন। এরপর শিক্ষকতা শুরু করেন বেসরকারি আশা ইউনিভার্সিটিতে। আওয়ামী লীগ সরকার পতনের পর ২০২৪ সালের ৮ অক্টোবর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে বিচারপতি হিসেবে নিয়োগ করা হয় তাকে। ১৫ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। তার সঙ্গে ট্রাইব্যুনালের ৩ সদস্য প্যানেলে রয়েছেন বিচারপতি শফিউল আলম মাহমুদ, অবসরপ্রাপ্ত জেলা জজ মহিতুল হক এনাম চৌধুরী। বিচারপতি মর্তুজার উপর বিশেষ কোনো রাজনৈতিক দলের প্রভাব থাকার অভিযোগ নেই। তবে শেখ হাসিনার রায় প্রকাশের পর দেশে কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে কারসাজি করে রায় ঘোষণা করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবতাবিরোধী অপরাধের মামলায় ঘোষিত রায়কে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচারিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। সে রায় ঘোষণাকে ঘিরে দেশ জুড়ে নিরাপত্তা বাড়ানোর অংশ হিসেবেই কঠোর পাহারা বসানো হয়েছে ট্রাইব্যুনালের চেয়ারম্যানের গ্রামের বাড়িতে। শেখ হাসিনা বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি ফাঁসির দণ্ডে দণ্ডিত। এর আগে বাংলাদেশের কোনো সরকার প্রধান মৃত্যুদণ্ডের মুখোমুখি হননি। Ashraful Islam, Jugantor news.